করতে হলে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা 117 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, উন্নত মানের company, good baby company, ঠিক আছে?
জি, দ্বিতীয় তলা। হ্যাঁ, আর যোগাযোগ করার জন্য কোম্পানি এই যে good baby, good baby company. জি, আপনি চাইলে আপনাকে ক্যাপের মতন করতে পারবেন, ক্যাপের মতন করে ভিতরে ভরে যে কোনো জায়গায় দেখা, অনেক সময় দেখা হলো ঠান্ডার মধ্যে বাবুকে সুন্দর পান্ডা।
গুড বেবি এভাবে যে কোনো আপনার যে কোনো জায়গায় কোলে নিয়ে পান্ডা,
এই দেখেন, ও মাই গড, এই দেখেন কত সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালার। এই একই প্রাইস তো।
আবার ছোটর মধ্যে এই যে দেখেন সিঙ্গেল পার্টের ছোটর মধ্যে, হ্যাঁ সিঙ্গেল পার্ট
হ্যাঁ, একটু ছোটর মধ্যে, এটা কিন্তু এক পার্টের, হ্যাঁ, এটা হলো সিঙ্গেল পার্ট। আপনার সিঙ্গেল পার্টের মধ্যে এটার মধ্যেও কালার হবে। দেখেন এটা,
কালার হবে, আকাশি কালার নিতে চাইলে আকাশি কালার হবে, এগুলা এই যে কালার হবে, কালার হবে আপনার পিঙ্ক কালার আছে, খুব সুন্দর।
জি দেখেন, এটাও দেখেন কালার আপনার যেটা ভালো লাগে।
এই দেখেন কালার,
এই যে পিঙ্ক কালার হবে, দেখেন কালার গুলো দেখেন কালারটা কিন্তু নাইস কালার।
দেখেন কালার গুলো দেখেন, এই একটা কালার, এই দেখেন,
এটা অনেকে বলে কফি কালার, অনেকে বিস্কিট কালার বলে।
এই দেখেন
দেখেন খুব সুন্দর দেখা যায় এখানে।
10 টাকার, এই যে আরো কালার দেখেন, কালার দেখেন,
দেখেন এই একটা, এটা কিন্তু একটা গ্রামের সুন্দর দৃশ্য, পাহাড়, দেখেন খুব সুন্দর।
এই
তারপর সুন্দর সুন্দর গাড়ি দেখেন, এটা একটা অরিজিনাল জীবন একটা ঘর। দেখেন বাচ্চাকে যখন শুয়ে থাকবে, ঘরের মধ্যে শুয়ে থাকবে, খুব সুন্দর, এবং কালার গুলো খুব সুন্দর।
দেখেন কত সাইজটা দেখছেন, টাকা দিচ্ছি আমরা।
দেখেন, হ্যাঁ সাইজ, জি কালার গুলো দেখেন,
এই একটা কালার, এই একটা কালার, এগুলো আপনার বড় সাইজের, ঠিক আছে, বড় সাইজের এরকম কার্টুন করা থাকবে এগুলা, ঠিক আছে, ইনটেক কার্টুন থাকবে, ডিজনি ব্র্যান্ডের, এগুলো কিন্তু ডিজনি ব্র্যান্ডের, হ্যাঁ ডিজনি।
দেখেন দেখেন এগুলো কিন্তু আপনি বড় সাইজ কম্বল কিন্তু দেখেন, এটা কিন্তু আপনার জি এরকম ইনটেক কার্টুন থাকবে এবং প্রতিটা কালার হবে। এই যে ডিজনি ব্যান্ড দেখেন, খুব নাম করা ব্যান্ড কিন্তু আপা। ডিজনি 0 থেকে কয় বছর পর্যন্ত?
এগুলো 0 থেকে আপনার 5-6 বছর পর্যন্ত, 5-6 বছর পর্যন্ত।
5-6 বছর পর্যন্ত না? দেখেন আপনি 0 বাচ্চা থেকে নিয়ে আপনি 5 বছর পর্যন্ত আপনি একদম ফ্রি। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনি গরমের দিনে দিয়ে আপনি কম্বল লইয়া বয়ে রয়েছেন, ঘটনাটা কি ভাই?
আরে কম্বল তো নিয়ে ঘুমায় গেছিলাম গা, কারণটা এই যে কম্বল নিয়ে আসছি স্টকে, নতুন মাল, চায়না চায়না নতুন কম্বল নিয়ে আসছি।
কারণটা কি ভাই? ও নতুন কম্বল নিয়ে আসছেন ভাই? তো এখনো তো ভাই শীতের বাকি রয়ে গেছে কতদিন?
শীত তো শুরু হয়ে গেছে, রাত্রেবেলা ঠান্ডা লাগে ঘুমাইতে গেলে, রাতের বেলা ঠান্ডা লাগে, বাচ্চাদের তো এমনি ঠান্ডা লাগে, অবশ্যই বাচ্চাদের একটু ঠান্ডা বেশি না, এই জন্য কম্বল নিয়ে আসছি।
ও রাত্রেবেলা ঠান্ডা লাগে না? অবশ্যই বাচ্চাদের অনেক ঠান্ডা লাগে। জি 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 জি।
কাস্টমার কম্বল খুঁজে, এই জন্য চায়না কম্বল স্টকের, এই যে দেখেন কম্বল নিয়ে আসছি, বিভিন্ন ধরনের কম্বল নিয়ে আসছি, সব নতুন।
তাহলে ভাই সবগুলো নতুন কম্বল নিয়ে আসছেন তো ভাই?
দেখেন না, এই যে একদম স্টক শুরু করে দেখেন কম্বল নিয়ে আসছি।
ওরে আল্লাহ রে আল্লাহ, দেখেন দেখেন কত কম্বল নিয়ে আসছে, কত ডিজাইনের বিভিন্ন কালারের কম্বল আমাদের আলবিয়াতে চলে আসছে। পাশাপাশি আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, দেখেন আলবিয়া বেবি শপ, দোকান নম্বর 117 118, বনলতা কাঁচা বাজারের দোতলা। এই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, নাম্বারগুলো আপনারা স্ক্রিনে দেওয়া হবে, নাম্বার যোগাযোগ করলে হবে। তাহলে আমরা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ কথা বলতে চাই। রবিন ভাই বলেন কি দেখাবেন?
আজকে দেখা বলে ডাবল কম্বল, কম্বল দিয়ে শুরু করি।
জি
যে আপনার কয়েকটা ধরনের আমরা 3টা 4টা কোয়ালিটি আনছি কম্বল।
জি
প্রথমে শুরু করবো আপনার ডাবল পার্ট দিয়ে। দেখেন এগুলো আপনার বড় সাইজ, ডাবল পার্ট, একদম বড় সাইজের, দুই পাশে ইউজ করা যাবে।
জি আচ্ছা ভাই, এটা কি আপনি 0 থেকে কয় বছর পর্যন্ত?
এগুলো 0 থেকে আপনার 5-6 বছর পর্যন্ত, 5-6 বছর পর্যন্ত
5-6 বছর পর্যন্ত না? দেখেন, আপনি 0 বাচ্চা থেকে নিয়ে আপনি 5 বছর পর্যন্ত আপনি একদম ফ্রি ভাবে সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
সুন্দরভাবে ইউজ করতে পারবে।
এবং কম্বল খুব খুব সফট এবং দেখেন প্রতিটা কম্বল ডাবল, একটু ডাবল করে দেখান তো ভাই, এই দেখেন ডাবল পার্ট করা এবং অরিজিনাল সেলাই করা, দেখেন এমবোস করে প্রত্যেকটা কম্বল এমবোস করা এবং প্রত্যেকটা কালার আমরা দেখবো।
ডাবল, একদম ডাবল, এই দেখেন ডাবল পার্ট। এগুলো কিন্তু এমবোস করা, একদম এমবোস করা প্রত্যেকটা দেখেন। এই যে একটু কাছে আসেন, কাছে আসেন, দেখেন একদম কালার গুলো আপনার এইগুলা দেখছেন এমবোস করা, খুবই সফট, খুবই সফট।
হ্যাঁ জি, একটু কালার গুলো দেখান ভাই। দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু এমবোস করা এবং খুব সফট, বাচ্চার গায়ে দিলে বাচ্চা মনে করবে যে অনেক আরামদায়ক হবে। তো একটু ভাইয়া কালার গুলো দেখালে মনে ভালো হয়, একটু কালার গুলো দেখান।
কালার গুলো, এই যে কালার গুলো দেখা দিচ্ছি আমরা, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আপনার বড় সাইজের, ঠিক আছে, বড় সাইজের।
জি, কালার গুলো দেখান। দেখেন দেখেন এগুলো কিন্তু আপনি বড় সাইজ কম্বল কিন্তু দেখেন, এটা কিন্তু আপনি ছোট বাচ্চা থেকে নিয়ে আপনি বড় বাচ্চা পর্যন্ত 5 থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত আপনি এই কম্বলটা উঠতে পারবে।
ডাবল পার্ট ইউজ করতে হবে, ডাবল পার্ট।
দেখেন এবং প্রত্যেকটা এমবোস করা, দেখেন প্রত্যেকটা এমবোস করা এবং বিভিন্ন কার্টুনেরও হবে।
প্রত্যেকটা এমবোস করা।
ও মাই গড, দেখেন কি সুন্দর সুন্দর কার্টুন দেওয়া এবং সম্পূর্ণ আপনি দেখেন, দেখেন পুরোটা এমবোস করা এবং কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি কালার গুলো দেখায় আপনার।
দেখেন কালার গুলো দেখাচ্ছে, সাইজ গুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
জি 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 সাইড
প্রথমে আপনার এই যে একটা সাইজ দেখাচ্ছে, এগুলো আপনার বক্স করা থাকবে এরকম, ঠিক আছে, বক্স করা থাকবে প্রত্যেকটা, এরকম কার্টুন করা থাকবে এগুলা, ঠিক আছে, ইনটেক কার্টুন থাকবে।
জি জি, এরকম ইনটেক কার্টুন থাকবে এবং প্রতিটা কালার হবে।
ডিজনি ব্র্যান্ডের, এগুলো কিন্তু ডিজনি ব্র্যান্ডের, হ্যাঁ ডিজনি ব্র্যান্ডের।
এই যে ডিজনি ব্যান্ড দেখেন, খুব নাম করা ব্যান্ড কিন্তু আপা, ডিজনি ব্যান্ডের।
এগুলো হলো ডাবল পার্টের। এই কম্বলের দামগুলো বলে দিচ্ছি সাথে সাথে। এগুলো আপনার ডিজনি কোম্পানির কম্বল নিলে আমাদের কাছে এগুলো পাচ্ছেন মাত্র 1550 টাকা, 1550 টাকা ডাবল প্যাটের কম্বল, 1550 টাকা।
জি, দামগুলো বলে দেন। জি, দামগুলো বলে দেন। 1550 টাকা এই ডাবল বেডের কম্বল। দেখেন 1550 টাকা আপনি ডাবল বেডের কম্বল পাচ্ছেন, বেল বেডের কম্বল এমবোস করা।
হ্যাঁ
আপনি কালার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
1550 টাকা। দেখেন এই দেখেন কালার গুলো দেখা যাচ্ছে, এগুলো সব 1550।
এই দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি দেখেন, এটা একটা অরিজিনাল জীবন একটা ঘর। দেখেন বাচ্চাকে যখন শুয়ে থাকবে, ঘরের মধ্যে শুয়ে থাকবে, খুব সুন্দর এবং কালার গুলো খুব সুন্দর।
এই দেখেন কত সাইজটা দেখছেন, এই যে দেখেন দূরে থেকে দেখেন, এই যে আমার একদম গলা পর্যন্ত মা থেকে,
দেখেন হ্যাঁ সাইজটা আপনি দেখেন, সাইজটা কিন্তু আসলে কিন্তু বড় সাইজ। দেখেন দেখেন এটা কিন্তু আপনি মিনিমাম 4 ফিট।
হ্যাঁ
দেখেন খুব সুন্দর কম্বল এবং কালার গুলো কিন্তু দুটো পাশে আপনি একই ডিজাইন কিন্তু একই, দেখেন প্রত্যেকটা ডাবল কম্বল।
দুই পাশে ইউজ করে ডাবল কম্বল।
দাম কি ভাই একই প্রাইস তো না?
এগুলো সব হ্যাঁ 1550, 1550 টাকা।
1550 টাকা।
আমি কালার গুলো দেখা দিচ্ছি 1550 টাকার। এই যে আরো কালার দেখেন, কালার দেখেন,
জি দেখেন এই একটা, এটা কিন্তু একটা গ্রামের কিন্তু দৃশ্য, পাহাড় দেখেন খুব সুন্দর।
এই
তারপর গোলাপ ফুল দেখেন, প্রত্যেকটা সুন্দর কম্বল এবং প্রত্যেকটাই পার্ট।
ডাবল পার্ট, এই যে প্রত্যেকটা ডাবল পার্ট, ঠিক আছে।
জি
তারপরে আপনার এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এটাও দেখা দেই, এই একটা আছে, এটা হলো এই যে দেখেন,
জি দেখেন কালারটা কিন্তু নাইস কালার। এটা অনেকে বলে কফি কালার, অনেকে বিস্কিট কালার বলে।
এই দেখেন,
দেখেন খুব সুন্দর দেখা যায়, এখানে একটা পান্ডা বসে আছে, এখানে একটা বিড়াল বসে আছে টাইপোরে, খুব সুন্দর এবং কালার গুলো খুব সুন্দর এবং এটাও কিন্তু এমবোস করা। আচ্ছা এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার 1450, 1450 টাকা
1450 টাকা। দেখেন 1450 টাকা ডাবল কম্বল পাচ্ছেন, খুব সুন্দর কম্বল।
ডাবল কম্বল।
এবং কম্বলের নামটা কি?
এই যে এই একটা,
দেখেন এই যে কম্বলের নামটা খুব সুন্দর এবং এগুলো দেখে নেবেন আমাদের থেকে।
ঠিক আছে। এগুলাতে কালার আছে কিন্তু, এই যে কালার দেখেন অনেক কালার আছে, কালার চাইলে আমরা কালার দিতে পারবো।
হ্যাঁ, এর কালার দেখেন অনেকগুলো কালার আছে দেখেন।
এই যে কালার আছে, এই যে এখান থেকে আমরা কালার দেখা দিচ্ছি কালার গুলো।
জি, কালার আছে, 4টা 5টা কালার আছে। জি,
এই দেখেন পিঙ্ক কালার চাইলে পিঙ্ক কালার আছে, খুব সুন্দর। এই দেখেন কালার,
এই যে পিঙ্ক কালার হবে, দেখেন কালার গুলো দেখেন।
দেখেন কালার গুলো দেখেন, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে, এই যে আকাশি কালার নিতে চাইলে আকাশি কালার হবে, এগুলা এই যে কালার হবে, কালার হবে।
জি, এই যে আকাশি কালার। জি, দেখেন এটাও দেখেন কালার, আপনার যেটা ভালো লাগে আপনি আমাদের স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনশট দিলে হবে।
আপনার আমরা বলে দিই, আপনাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা কালার দেখাতে পারবো, প্রত্যেকটা কালার দেখানো যাবে।
জি জি,
এগুলো 1450 টাকা।
আচ্ছা, এরপর একটু কমের মধ্যে, যেমন ছোটর মধ্যে একটু,
তারপরে দেখাবো আপনার কমের ভিতর নিতে চাইলে, ছোটর ভিতর নিতে চাইলে ছোট এগুলো আছে, এই যে ছোট, অনেকে চায় আবার ছোটর মধ্যে, এই যে দেখেন সিঙ্গেল পার্টের ছোটর মধ্যে, হ্যাঁ সিঙ্গেল পার্ট
জি জি, ছোটর মধ্যে দেখেন, অনেক কাস্টমার ছোটর মধ্যে চায়। হ্যাঁ, একটু ছোটর মধ্যে। এটা কিন্তু এক পার্টের, হ্যাঁ, এটা হলো সিঙ্গেল পার্ট। আপনার সিঙ্গেল পার্টের মধ্যে এটার মধ্যেও কালার হবে দেখেন এটার মধ্যে।
কালার হবে।
আচ্ছা, সিঙ্গেল পার্টটার দাম কত ভাইয়া?
এগুলোর দাম হলো আপনার 1150, 1150 টাকা।
1150 টাকা। 1150 টাকা আপনি কম্বলটা পাচ্ছেন, এটারও 3-4টা কালার হবে।
তিন চারটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, জি
এগুলা কালার তিন চারটা না, আরো অনেক কালার হবে, কালার দেখা দিব আমরা।
জি জি, দেখেন এখানে দেখছেন, এখানে অনেক কালার আছে, দেখেন কালারের অভাব নেই।
এই যে দেখেন কালার দেখেন, এই দেখেন কালার দেখেন, কালার অভাব নাই, কালার অনেক কালার।
আপনার লাল কালার, আকাশি কালার, বিস্কিট কালার,
যে এখানে কিছু কালার খোলা আছে, খোলা কালার গুলো আমি দেখা দিচ্ছি। এই যে অনেক কালার আছে এখানে, কালার গুলা আপনার কালার গুলো এখানে অনেক আকাশি কালার আছে।
জি আকাশি কালার
এই যে আকাশি কালার দেখেন, খুব সুন্দর কালার, এই একটা কালার দেখেন, কালার গুলা দেখেন, পান্ডা
দেখেন খুব সুন্দর পান্ডা। এই দেখেন, ও মাই গড, এই দেখেন কত সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালার। এই একই প্রাইস তো 1150 টাকা, 1150 টাকা।
1150, 1150, এগুলো একদম পাইকারি রেট।
আচ্ছা ভাই, এরপর ছোট নিউবর্ন বাচ্চার জন্য,
নিউবর্ন বাচ্চার জন্য আবার কম্বল চাইলে আবার চেন কম্বল আছে, এই দেখেন এগুলো হলো চেন কম্বল।
আচ্ছা এই দেখেন চেন কম্বল না, চেন কম্বল এটা।
এটা আপনার বাচ্চাকে যদি আপনার কোথাও নিলেন ক্যারি করার জন্য, এগুলো আপনার এভাবে কম্বল, এই যে শোয়া ক্যাপ সিস্টেম,
জি জি, এই দেখেন, জি এটা দেখেন আপনার চেন দেওয়া আছে, আপনি চাইলে আপনাকে ক্যাপের মতন করতে পারবেন, ক্যাপের মতন করে ভিতরে ভরে যে কোনো জায়গায় দেখা, অনেক সময় দেখা হলো ঠান্ডার মধ্যে বাবুকে নিয়ে আপনি বাইরে যেতে হবে, অথবা ডাক্তারখানা যেতে হবে, নানির বাড়ি যেতে হবে, দাদির বাড়ি যেতে হবে, খুব সুন্দর করে বাবুকে পেঁচা নিয়ে গেলে কিন্তু আপনার বাবুর ইনশাল্লাহ কোনো ঠান্ডা লাগবে না।
এই যে এভাবে যে কোনো আপনার যে কোনো জায়গায় কোলে নিয়ে, হ্যাঁ
এবং এটাও কিন্তু ডাবল পার্ট দেখেন, হ্যাঁ এটাও ডাবল পার্ট।
ডাবল পার্ট, এটাও ডাবল পার্ট। এটা চাইলে আবার এভাবেও নিতে পারবে, আবার খুলে কম্বলও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এই যে কম্বল আপনি দেখেন শুধু কম্বল ইউজ করতে পারবেন।
দেখেন শুধু কম্বল ইউজ করা যাবে, ঠিক আছে, এটাও শুধু কম্বল ইউজ করা যাবে।
হ্যাঁ এটাও কিন্তু ডাবল পার্টের দেখেন। তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা ডাবল পার্ট, ঠিক আছে, এমবোসের।
হ্যাঁ এটা এমবস করা পার্ট দুইটা,
এটা কিন্তু আপনার গুড বেবি কোম্পানি, এটা হলো আপনার কম্বলের ভিতরে সেরা কম্বল, উন্নত মানের company good baby company, ঠিক আছে, গুড বেবি কোম্পানি।
সবচেয়ে উন্নত মানের কোম্পানি এই যে good baby, good baby company. জি
এটাতে কালার আছে তিনটা কালার, কালার চাইলে কালার দেওয়া যাবে।
জি জি জি,
এগুলোর দাম পড়বে আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। যে 1550 টাকার মধ্যে আপনি টুইন অন কম্বল পাচ্ছেন, চেন কম্বল বলে আপনার টুইন কম্বল পাচ্ছেন 1550 টাকা।
হ্যাঁ টুইন চেন কম্বল। আবার এটার ভিতরে আরেকটা আছে বেবি সেক, বেবি সেক ওটাও চাইলে আমরা দিতে পারবো, অ্যাভেলেবল আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ওগুলো দিতে পারবো।
বেবি সেক, বেবি সেকটা কি? আচ্ছা
ওগুলো দাম পড়বে আপনার, হ্যাঁ কম, ঠিক আছে, ওগুলো পড়বে আপনার 1250 টাকা।
ওটা প্রাইসটা কম। আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
1250 টাকা বেবি সেক পাবেন। এই হলো আমাদের কম্বলের কালেকশন গুলো দেখালাম আমরা, কালার গুলো দেখালাম। অবশ্যই আমাদের যদি যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে হলে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা 117 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ।
হ্যাঁ, আবার নতুন করে আবার ঠিকানাটা বলে দিচ্ছেন, বলে দেন। জি, দ্বিতীয় তলা। হ্যাঁ, আর যোগাযোগ করার জন্য?
যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে আমাদের, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।